এত বেশি কম যে আপনার চিন্তাকেও ছাড়িয়ে গেছে, মানে আপনার চিন্তা ছাড়িয়ে গেছে এটা প্রাইসটা এত বেশি কম। এত সুন্দর ড্রেস, ঈদের সময় পরলে সবাই তাকায় থাকবে না এই ড্রেসটা পরে যদি হাঁটা যায়? হ্যাঁ, সবাই তাকায় থাকবে না? খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, such a nice dress with beautiful dupatta. আর এটার সাথে সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। খুবই সুন্দর ড্রেসটা থাকবে স্টিচ করা, সালোয়ারটা আনস্টিচ। সালোয়ারটা আনস্টিচ রাখার কারণ হলো সালোয়ারগুলা সাইজ মতো বানায় নিলেই ভালো আর কি। আর কামিজটা স্টিচ করা আপনি চাপাই নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা। এবার আসেন, এই ড্রেসের কিন্তু আমি দুইটা কালার দেখিয়েছি, একটা আমি পরে আছি এত নাইসলি না, এটা আপনার দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন এইরকম, মানে এইটা ধরেন এটা দিল্লি বুটিক না হলেও দিল্লি বুটিকের থেকে কম কিছু না। অরিজিনাল দিল্লি বুটিক হলে এটার প্রাইস হতো দশ হাজার টাকার উপরে। আমাদের কাছে কিন্তু প্রচুর অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন আছে, আপনারা লাইভ দেখবেন দশ হাজার টাকার উপরে প্রাইস, সেম টাইপের ডিজাইন। বাট এটা দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ড্রেস হওয়াতে এটার প্রাইস অনেক কম হবে। দেখেন এটা এত সুন্দর করে এমব্রয়ডারির সাথে ছোট ছোট জিরো সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা ড্রেসে। সো এটার কিন্তু আমি দুইটা কালার দেখেছি, একটা আমার পরাটা, আরেকটা হচ্ছে এইটা। এই যে wow, such a nice colour, beautiful colour. আপনি যেইটা নিতে চান, আমারটা চাইলে আমারটা, আমারটা চাইলে এইটার স্ক্রিনশট নেবেন, এইটা চাইলে এটা স্ক্রিনশট নেবেন। বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ। দেখেন ড্রেসের ডিজাইনটা দেখে নেন ভালো করে, অনেক সুন্দর।
জাহানারা বেগম।
হ্যাঁ পাইছো, অনেক সুন্দর। দেখো এর আশেপাশে আরো কোনো মহিলাকে ব্লক করে দিছে কিনা। অনেক সুন্দর ড্রেস এন্ড অনেক সুন্দর দোপাট্টা। হ্যাঁ wow, such a nice dress with nice dupatta. হ্যাঁ নাইস ড্রেস উইথ।
চেক করতে পারেন তো জাহানারা।
জাহানারা আপু আপনাকে আনব্লক করে দিছে, একটু আপনি একটু চেক করেন তো। শোনো, তোমরা হচ্ছে যে পার্মানেন্ট ব্লক কেন করো, ব্যান ফ্রম স্ট্রিম করলেই তো হয়। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর। হ্যাঁ অসম্ভব সুন্দর, বিউটিফুল একটা ড্রেস, বিউটিফুল একটা দোপাট্টা, সাথে হচ্ছে সালোয়ারের কাপড়।
আমি তো খুব আমি উনি বলতেছে আমি করছি, আমি করি নাই, উনি আমার লাইভেও কমেন্ট করছে।
তোমার লাইভের কমেন্ট থেকে তুমি করছো, সাথে সাথে তারপরে উনি আর কমেন্ট করতে পারে না, উনি কি লিখছে তুমি পড়ো নাই। এইটা হচ্ছে যে আপনার দোপাট্টা। হ্যাঁ এই কালারটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড the finally আমার পরাটা যা লাগে সে আমার পরাটা নেবেন। বডি ফর্টি এইট আছে, ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে, লম্বা ফর্টি ফাইভ আছে। যার এটা চাপানো লাগবে সে চাপাই নেন। এইটারও এটারও কিন্তু সুন্দর লাগতেছে, মানে এইটারও দোপাট্টার সাথে কম্বিনেশনটা খুব ভালো লাগতেছে। দেখেন মানে মাশাআল্লাহ একটা কালেকশন কিন্তু, যেইটাই আপনার অনেক বেশি ভালো লাগে সেটাই আপনি নেন। প্রাইসটাও খুবই রিজনেবল, মানে আপনি একটা দশ হাজার টাকার ড্রেসের ডিজাইনের একটা মানে ডিজাইন, দশ হাজার টাকার একটা ড্রেসের ডিজাইন আপনি এত কমে পেয়ে যাবেন, সো এটা ডেফিনেটলি সবার অনেক ভালো লাগবে। সো আমার পরাটা নেন আর এটা নেন, যেটাই নেন নিয়ে নেন। And the price is only, হ্যাঁ প্রাইস is only, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর পড়বে। শুধুমাত্র এটা দেখে আমার ফোনটা দাও, কত নিচে যা পাইছো, অনেক নিচে যে,
অনেক।
তো এতগুলো ব্লক কে করছে?
আমি তো আমি লাইভে এতগুলো ব্লক করি নাই, আর ওরা কমেন্ট থেকে আমি ওদেরকে বলে দিচ্ছি।
তাহলে এটা আনিকাকে আর মুক্তাকে বলে দাও, কারণ ডাউন হয়ে যাবে পরে।
হুম হুম হুম।
So by the way price পড়ছে আপনার শুধুমাত্র এটার আমি বলে দিচ্ছি কত টাকা প্রাইস পড়বে, অনেক কম, এটার প্রাইস কিন্তু অনেক কম পড়তেছে আপু, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস আপনি নেবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায় আপু এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। Can you imagine, এত সুন্দর একটা ড্রেস চব্বিশশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর।